জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ পরে উঠলে উঠেছে বাড়ি পরে প্রাণের বাসনা প্রাণের আবেগ বুধিয়া নারী ধর গরিকা পিছে ভূধন শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলি বড় জী উঠেছে দারুণের রসে থাই হো থাই পাগলেরও কারার কেন রে বিধাতা পাষাণ কেন চারিদিকে তার বাঁধন কেন ভাংড়ে হৃদয় ভাংড়ে বাঁধন সাধরি প্রাণের সাধন লক্ষ্মরির পরে ল তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কীসের আঁধাত কিসের বাসাণ ধুই যখন উঠেছে বাস না জগতে তখন কিসের ডর আমি খালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান তারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো বাহিয়া আঁকু পাঁকুবু পাড়া সেলাইয়া ফুল কুড়াইয়া আঁধুনু আঁকা পা খা রবির কিরণে হাসি ছড়াইয়া দিব রে পরা খালি শিখর হইতে শিখরে ছুটিব ভুদার হইতে ভুদারে লুটিব হে খালো খালি কে কালুকা তালে তালে দিব তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ আছে জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রা দূর হতে শুনি যেন মহাসাগরের গা ওরে চারিদিকে মোরে কি কারাগার খো ফাং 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 কারা আঘাত